Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম গাড়ির ডিজাইন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমি প্রথম লাইনে পরপর ঘর করে নিলাম পাঁচটা, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর নিলাম, আবার দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিলাম। এরপর তিন নম্বর লাইনে বাম দিক থেকে আবার একটা ঘর বাড়িয়ে পরপর তিনটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, আবার তিনটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। এরপর চার নাম্বার লাইন, চার নাম্বার লাইনে বাম দিকের লেভেল সমান রেখে একটা ঘর নিব, এরপর তিনটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, আবার তিনটা ঘর গ্যাপ দিয়ে পরপর চারটা ঘর নিব। এরপর পাঁচ নাম্বার লাইন, পাঁচ নাম্বার লাইনের বামে ও ডানে একটা একটা করে ঘর বাড়িয়ে পরপর ঘর হয়ে যাবে। পাঁচ নাম্বার লাইনে ঘর হলো মোট চোদ্দোটা। এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব চোদ্দোটা। ছয় নম্বর লাইনে ঘর নিলাম মোট চোদ্দোটা, ডানে একটা ঘর কমিয়েছি, বামে একটা ঘর বাড়িয়েছি। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনের ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে সাত নম্বর লাইনের ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর দুইটা ঘর নিয়েছি, আবার দুইটা ঘর নিয়ে পরপর ছয়টা ঘর দিয়েছি, আবার দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিয়েছি এবং একটা ঘর গ্যাপ দিয়েছি। আট নম্বর লাইনের ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর দুইটা ঘর নিয়েছি, চারটা ঘর গ্যাপ দিয়ে আবার চারটা ঘর নিয়েছি, আবার চারটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিয়েছি। এটার মাধ্যমে আকাশি কালারের সুতোর কাজ শেষ। এরপর গোলাপি কালারের সুতো দিয়ে উপরে দুই সাইডের অংশের কাজটা ফুল করে নিব। আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝেছেন, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপর সামনের সাইডের ফাঁকা যে দুইটা অংশ আছে সেই অংশ দুইটার কাজ পরিপূর্ণ করে দিলাম। এরপর হলুদ সুতো নিয়ে বাম সাইডের একটা খালি ঘর পূরণ করলাম এবং উপরের দ্বিতীয় নম্বর ঘরের গ্যাপের অংশের দুইটা অংশের দুইটা ঘর করে নিলাম। এরপর বাম সাইডের অংশে একটা ঘর নিব, তার নিচ থেকে আবারও একটা ঘর নিব।
এরপর ডান পাশ থেকে দুইটা ঘর বাড়িয়ে নিব, পরপরই হবে। তার নিচের অংশে দুই কর্নার মিলিয়ে দুইটা ঘর করে নিলাম। ডান পাশেও ঠিক তাই করেছি এবং মাঝখানের অংশে গোলাপি কালারের সুতো দিয়ে গ্যাপ পূরণ করে দিয়েছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই আমার পেজ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।